বন্ধুরা, চিরুনি দিয়ে কখনো মাছ কেটে দেখেছেন? আজকে এমন একটা লিকুইড বানিয়ে দেখাবো, ঘর থেকে সমস্ত পিঁপড়ে পালিয়ে যাবে। বন্ধুরা, পর্দা উড়ে যাচ্ছে গরমে পাখা চালালে যাতে উড়ে না যায় সেই টিপসটা তোমাদের বলবো। ধূপকাঠি কখনো ভিজিয়ে ধরিয়ে দেখেছেন? তালা পুরনো ফেলে না দিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন। বন্ধুরা, এক লিটার ফিনাইল কিভাবে দু মাস চালাবেন সেই টিপসটা আজকে বলবো। এমন ধামাকাদার টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করবো। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার টিপস নিয়ে। তো আজকে কিন্তু ভিডিওর মাঝের দিকে তোমাদের সাথে অনেক গল্প করবো, খুব দরকারি দরকারি কথা কটা বলবো। তো ভিডিওর শুরুতেই তোমাদের সাথে আমি টিপসগুলো শেয়ার করে নিই, তো মাঝের দিকে কিংবা শেষের দিকে বলে দেবো কথাগুলো, তোমরা অবশ্যই ভিডিওটা জুড়ে থাকবে। এবার দেখো বন্ধুরা, চলে এলাম ধূপকাঠি নিয়ে। ধূপকাঠি কখনো ভিজিয়ে ধরিয়ে দেখেছেন? জানেন কি ভিজিয়ে ধরিয়ে ধরালে কি হয়? বন্ধুরা, ধূপকাঠিকে সামান্য হাতের জল মেরে ভিজিয়ে ধূপকাঠি ধরিয়ে দেখবেন, যেই ধূপকাঠি দশ মিনিটে বন্ধ হয়ে যাবে সেই ধূপকাঠি কিন্তু এক ঘন্টা আরামসে জ্বলবে। আমি গ্যারান্টি সহকারে বলছি তোমাদেরকে, তোমরা এই কাজটা করতে পারো। অনেকেই বাড়িতে মশার ধূপ, সুগন্ধি ধূপ ধরিয়ে থাকো, তো ঝপ করে একদম সেকেন্ডের মধ্যে ওটা গলে যায়, মানে পুড়ে যায়। তো তোমরা কিন্তু ভিজিয়ে ধূপকাঠি ধরাতে পারো, তাহলে অনেকক্ষণ ওটা ধরবে। এরপরে তোমাদের টিপসটা শেয়ার করি। পুরোনো তালার মধ্যে এইভাবে ধূপকাঠি রেখে তোমরা কিন্তু স্ট্যান্ড বানিয়ে নিতে পারো। আর প্লেটের মধ্যে হালকা পানি দিয়ে দিলে কি হয়, ধুলোটা উড়ে উড়ে ঘরটা নোংরা হয় না। তো তোমরা এই টেকনিকটা কিন্তু ব্যবহার করতে পারো পুরোনো তালা না ফেলে। পর্দার এমন একটা টেকনিক তোমাদের সাথে আজকে বলবো, দেখলে অবাক হবে। দেখো বন্ধুরা, এখানে আমার পর্দাটা কিভাবে আমি লাগিয়েছি। এইভাবে পর্দা লাগানোতে কিন্তু বন্ধুরা গরমে পাখা আমাদের সবসময় চলে, পাখা চললেও কিন্তু বন্ধুরা পর্দা উড়ে যায়। মাহফুজা জিজ্ঞেস করেছিলে এই পর্দাটা তুমি কোথা থেকে কিনেছো? বন্ধুরা, এই পর্দাটার বয়স হয়েছে দশ বারো বছর। এই দেখো, এই যে পর্দাটা দেখছো, পর্দাটায় কিন্তু উপরে রিং নেই, এমনি দড়িতে যে পর্দা ভরি আমরা সেই পর্দা, আর পিছনের পর্দাটা রিং দেওয়া কিন্তু। তো পিছনে যে পর্দাটা ওটা আমি লকডাউনে কিনেছিলাম, আর এই পর্দাটা কিন্তু পুরনো। দেখো উপরটা ভালো করে দড়ি ঢুকানোর পর্দা, আর উপরে তার পিছনেরটা কিন্তু রিং লাগানো আছে। তো আমি কিন্তু পর্দাটাকে স্টিচ করে নিয়েছি এইভাবে। একটু মোটা হয়েছে পর্দাটা আর ভারী হয়েছে, ভারী হওয়ার কারণে পর্দাটা কিন্তু হিলে না, কিন্তু তাও হিলতো যদি আমি এই টেকনিকটা ব্যবহার না করতাম। দেখো পর্দা লাগানোর সময় কি করবে, অবশিষ্ট অংশটা যে থাকে, যে লাস্টের যে মানে পাটটা থাকে, ওই পাটটাকে না ঢুকিয়ে পরের যে পর্দাটা থাকবে, মানে দুটো পর্দা এখানে আছে, মানে দুটো দুটো চারটে পর্দা আছে। তো আমি তো সেলাই করে নিয়েছি, এখন দুটো পর্দা হয়েছে। তো প্রথম মানে প্রথমে তো ঢুকিয়ে যা লাস্টের যে পাটটা থাকবে ওই পাটটাকে না ঢুকিয়ে পরের যে পর্দাটা থাকবে ওই পর্দার প্রথম মাথাটাকে দিয়ে তারপরে যেটা আগে ঢুকিয়েছো সেই পর্দার মাথাটাকে এইভাবে জয়েন্ট করবে। করলে কি হবে, একটাই রডে মনে হবে যে একটা গোটা পর্দা, কিন্তু না বন্ধুরা, এখানে দুটো পর্দা আছে, দেখে মনে হচ্ছে একটা গোটা পর্দা। তো তোমরা এইভাবে করে যদি পর্দা লাগাতে পারো তাহলে কিন্তু পর্দা হাওয়ায় উঠবে না, বা বাচ্চারা টানাটানি করলে পর্দাগুলো জানলার থেকে সরে যাবে না। দেখো কত সুন্দরভাবে লাগিয়েছি, তোমরা যদি বুঝতে পারো, আমি জুম করে দেখাচ্ছি সামনে থেকে।
তো এইভাবে পর্দা লাগালে কি হয় বন্ধুরা, বাইরের তাপটাও ভিতরে আসে না। যদি ঘরে কোনো পুরনো পর্দা থেকে থাকে যেটার রিং ভালো আছে, তো তোমরা কি করতে পারো, ঘরে পুরনো পর্দার সামনে নতুন মানে পিছনে একটা ডিপ নিতে হবে, সামনে একটা লাইট নিতে হবে, এরকম করে জয়েন্ট করে তোমরা ডবল করে পর্দা করে নিতে পারো। গরমের জন্য খুবই ভালো, যাদের কাচের জানলা তাদের জন্য বেস্ট, বিশেষ করে যাদের এসি আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আমি সবসময় এইভাবে পর্দা লাগাই, তো আমার আরও কিছু পুরনো পর্দা আছে, আমি কিন্তু এইভাবে রিইউজ করে নতুন করে নিতে পারি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা। এবার দেখো চলে এলাম আজকে একটা বিশাল বড় সাইজের রুই মাছ নিয়ে। মাছটা তোমরা তো দেখেই চিনতে পেরেছো এটা রুই মাছ। মাছটা কিন্তু তোমাদের অনেক পছন্দের ছিল, অনেকেই কমেন্ট করে বলেছো কি মাছ ওটা। তো আজকে আমি প্রথমেই বলে দিলাম এটা রুই মাছ, কারণ এটা তো সবাই চেনো। এই মাছের আঁশগুলো কিন্তু বন্ধুরা সেই লেভেলের শক্ত হয়। আমি শুধুমাত্র তোমাদের জন্য মাছটা রেখে দিয়েছি, আর আজকে অনেক বেলা হয়ে গেছে কাটতে কাটতে। তো চিরুনি দিয়ে কিভাবে মাছ কাটবো সেটা তোমাদের সাথে আজকে। এই মাছের আঁশগুলো এতটা পরিমাণে শক্ত, ছাড়াতে কিন্তু ভীষণ কষ্টই হয়। মাছ কাটাতে গেলে যখন মাছ আমরা কাটতে বলি মাছালাদের, ওরা কি করে চামড়াটা এমনভাবে ছাড়ায় যে মাছের যে কালো চামড়াটা উপরে ওইটাও ছাড়িয়ে ফেলে। তো ওতে কি হয়, মাছের যে উপরে চামড়াটা অনেকেই খেতে ভালোবাসো, কারা কারা আমার মতন মাছের চামড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি কিন্তু মাছের যে চামড়াটা ওটা খেতে আমি খুব ভালোবাসি, আর বিশেষ করে রুই মাছ কাতলা মাছের। তো এই কারণ এই মাছগুলোর চামড়াগুলো একটু মোটা হয়, খেতে বেশ ভালো লাগে। তো ওরা কি করে পুরোটা ছাড়িয়ে দেয় বলে চামড়াগুলো পাতলা হয়ে যায়। তো আমি ঘরে ছাড়াই কিভাবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এরকম ধরনের পুরোনো চিরুনি দেখবে ধার থাকে পিঠের দিকটা, আর চিরুনিটা নষ্ট, চিরুনি মাথায় দেওয়া যায় না, তো ফেলে না দিয়ে চিরুনি দিয়ে কিন্তু সুন্দরভাবে মাছের আঁশ ছাড়ানো যায় বন্ধুরা। আমি কিন্তু পুরো মাছটা এরকম চিরুনি দিয়ে ছাড়িয়েছি, কিন্তু কি ভুলবশত হাতের আঙুল লেগে, মানে আমি ক্যামেরাটাকে এপাশ থেকে এপাশে করতে যখন যাই তখন কিন্তু আমি ভিডিও শ্যুট করছি, আমার মনে হচ্ছে ক্যামেরা চালু, কিন্তু দেখছি ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু এই চিরুনি দিয়ে পুরো মাছের আঁশটা ছাড়িয়েই নিয়েছি। এবার মাছটাকে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার মাছটাকে আমি নিজে হাতে পিসও করব। তো বন্ধুরা তোমরা কিন্তু সামান্য সামান্য বুদ্ধি খাটিয়ে সামান্য বুদ্ধি খাটিয়ে তোমরা কিন্তু এইভাবে মাছ বাড়িতেই ছাড়িয়ে নিতে পারো, দুটো পয়সা বাঁচাতে পারো। তো বন্ধুরা এইভাবে মাছ কেটে তোমরা কিন্তু অনেক টাকা বাঁচিয়ে নিতে পারো। নিজেরা ঘরে মাছ কাটলে নিজেদের মতন পিস করলে অনেক দিন চালাতেও পারবে। তো যাই হোক, আমি কিন্তু পিস করে তোমাদের সামনে দেখাচ্ছি। তোমাদের যাদের এই ভিডিওটা কাজে লাগবে তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আজকে কিন্তু চলে এসেছি, সুমি মণ্ডল আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই মাছি আর পিঁপড়ে ঘর থেকে কিভাবে তাড়াবো। তো চলে এলাম মাছি তাড়ানোর উপায় নিয়ে। মাহফুজা বলেছিলে পিঁপড়ে তাড়ানো, আর সুমি মণ্ডল বলেছিলে মাছি তাড়ানো। তো তোমাদের দুজনের একটা টিপস বানিয়েছি, আর এটা তোমাদের দুজনেরই সলিউশন। তোমাদের দুজনের যেই টিপসটা রিকোয়েস্ট করেছো, এই একটা সলিউশন দিয়ে কিন্তু দুটো কাজ আমি উদ্ধার করব। দেখো আগের মাসে লাইজলের ডিব্বা একটা খালি ছিল, তো আমি এ মাসে একটা লাইজল এনেছি, একটা ফিনাইল এনেছি আর একটা ডেটল এনেছি। এবার এই তিনটেকেই কিন্তু আমি দুটো করব, আর এটা কিন্তু দু মাস আমি ব্যবহার করবো, মানে এক লিটার ফিনাইল দু মাস ব্যবহার করবো, এক লিটার লাইজল দু মাস ব্যবহার করবো, আর একটা ছোটো ডেটল আমি কিন্তু দু মাস ব্যবহার করবো। তো কিভাবে করবো আর কেন করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি ফিনাইলটা অর্ধেক অর্ধেক করে দু জায়গায় ভাগ করেছি, লাইজলটা অর্ধেক অর্ধেক করে দু জায়গায় ভাগ করেছি, ডেটলটা অর্ধেক অর্ধেক করে দু জায়গায় ভাগ করেছি। এবার এর মধ্যে নেবো কিছুটা হারপিক, মানে দুটোতেই দু চার দু চামচ চার চামচ করে হারপিক, আর এক প্যাকেট এক প্যাকেট করে শ্যাম্পু, আর এক চামচ এক চামচ করে লবণ। এই দিয়ে কিন্তু আমি এই লিকুইডটা তৈরি করেছি। মানে হাফ হাফ এক লিটার, মানে পাঁচশো পাঁচশো করে ফিনাইল, পাঁচশো পাঁচশো করে লাইজল, আর একটা ডেটল ছোট হাফ হাফ করে দুটো শ্যাম্পু, নুন আর হারপিক। আমি কিন্তু দুবার তোমাদেরকে বললাম কি কি দিয়ে আমি এই লিকুইডটা বানিয়েছি। তো এইভাবে লিকুইড বানিয়ে দুটো ডাব্বায় ভরে নাও, আর যখনই ঘর মুছবে তখনই কিন্তু এইটা দিয়ে মুছবে। আর যখন যেখানে দেখবে মাছি সেখানে কিন্তু অবশ্যই এই লিকুইডটাকে ছড়িয়ে দেবে, বা পিঁপড়ে দেখলে ন্যাকড়ায় করে কাপড় মুছে, মানে কাপড়ে করে মুছে ধুয়ে এইভাবে কিন্তু তোমরা এই লিকুইডটাকে ব্যবহার করতে পারো। আর এই লিকুইডটার একটা এত স্ট্রং গন্ধ, এতে কিন্তু মাছি এক মিনিটেও দাঁড়াতে পারবে না। তোমরা ইউজ করো, তারপরে বলতে পারবে আমাকে যে আমি তোমাদেরকে উল্টোপাল্টা কিছু বলি কিনা। ইউজ করলে এতে পিঁপড়ে থাকবে না। রান্নাঘর সমস সব সময় এই মোছার সময় এই লিকুইডটা অবশ্যই ব্যবহার করবে বন্ধুরা। ঘর মোছার সময়, তারপরে রান্নাঘর মোছার সময়, বাথরুম ধোয়ার সময়, বাইরেটা ধোয়ার সময়, নর্দমা নালি আশেপাশে ধোয়ার সময় এই লিকুইডটা এতটা কার্যকরী বন্ধুরা, মাছি এর গন্ধটা একদম সহ্য করতে পারে না, যেহেতু এর মধ্যে ডেটল আর হারপিক আছে। তো তোমরা এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবে। গরমের সময় ঘরে কিন্তু অনেক পিঁপড়ে হয়ে থাকে, আর পিঁপড়ের জন্য কিন্তু বাচ্চারা বসতে পারে না ঠিক করে, আর মাছি তো আছেই গায়ের মধ্যে, মশা মাছির রোগ কিন্তু শরীরে ছড়িয়ে যায়। এই দেখো, আমাকে কমেন্ট করেছিলে সুমন কালকের ভিডিওতে, বলেছিলাম তোমার নামটা, কিন্তু তুমি কমেন্ট করোনি কেন জানি না। আমাকে ফোনে বলেছে যে দিদিভাই তুমি ডাইনিং রুমটা একটু নতুন করে সাজিয়েছো, আমাকে একটু শেয়ার করো। তো আজকে আমি ছোট্ট করে শেয়ার করলাম, আমি কালকের ভিডিওতে ভালো করে ডাইনিং রুমটা আমি শেয়ার করে নেবো বোন। ছোট্ট করেই তোমাদের দেখাবো ডাইনিং রুমটা। আমি এর পরের দিনকে একদিন দুদিন বাদে আমি ডেলি ব্লগ শেয়ার করব, তার মধ্যে তোমাদের ড্রয়িং রুমটা আমি শেয়ার করব। বন্ধুরা, রান্নাঘরটা একটু পাল্টাবো কদিন ধরে ভাবছি, তো রান্নাঘরও শেয়ার করব, কিন্তু এখন না। ডেলি ব্লগ বানানোর একটুও সময় হয় না বন্ধুরা, বিশ্বাস করো। তোমরা ডেলি ব্লগ বলেছো শেয়ার করতে, অবশ্যই তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করবো, কিন্তু ডেলি ব্লগ শেয়ার করলে আমার চ্যানেলে ভিউজ আসে না, আমি কেন জানি না। তো তবুও তোমাদের রিকোয়েস্টে আমি কিন্তু সপ্তাহে একদিন করে ডেলি ব্লগ শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করতে একদম ভুলবে না। যারা যারা আমার নতুন বন্ধু তাদেরকেই আমি বলছি, তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিও স্কিপ করে দেখছো, আমি বুঝতে পারছি। আর যারা নতুন বন্ধু না, পুরনো, তারা কিন্তু আমার সাথে এটা করে না, আমি জানি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। বিশ্বাসেই কিন্তু দুনিয়া বন্ধুরা, বিশ্বাস করলেই কিন্তু দুনিয়াতে বাঁচতে পারবেন, না বিশ্বাস করলে বাঁচতে পারবেন না। তো মানুষের উপর বিশ্বাস রাখবেন যে আপনি যতটুকু দেবেন ততটুকুই পাবেন।